আসসালামু আলাইকুম, আমি বাইপাইল থেকে মুন্নি বলছিলাম। আমি দীর্ঘদিন ধরে একটা মেশিন কেনার কথা ভাবছিলাম, কিন্তু বাজেট একটু কম হওয়ার কারণে সেকেন্ড হ্যান্ড মেশিন কিনতে চাচ্ছিলাম, কিন্তু কোনোভাবে হচ্ছিল না। হঠাৎ করে আমি ফেসবুকে Adi abraham service center নামটা দেখতে পাই এবং ওদের সাথে কন্ট্যাক্ট করি এবং ওরা আমাকে এই মেশিনটা দেয়। মেশিনটা আমি ওদের কাছে খুব তাড়াতাড়ি ডেলিভারি পেয়েছি, খুব ভালোভাবে, কোনো সমস্যা নেই মেশিনটাতে। মেশিনটা যথেষ্ট ভালো কাজ করে, আমি কাজ করেও দেখেছি। মেশিনটা নেওয়ার ক্ষেত্রে একটু ভয় পাচ্ছিলাম কেমন হবে, পরবর্তীতে আমি অনেক ভালো পেয়েছি বলে মনে করছি। কাজ করে দেখেছি যথেষ্ট ভালো। সাথে ওরা আমাকে কিছু আরও জিনিসপাতিও ফ্রি দিয়েছে, এই তেল, মেশিনের তেলটা, তারপর ববিন এবং আরও সুই, সাথে কিছু ইকুইপমেন্টস আছে। আমি ওদের সার্ভিসে যথেষ্ট খুশি। আমি Adi abraham service center-এর উত্তরোত্তর উন্নতি কামনা করছি। ধন্যবাদ।